যোগ দর্পণ চ্যানেলে স্বাগত জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্থ থাকার একমাত্র চাবিকাঠি যোগ দর্পণ চ্যানেল ও সঙ্গে আমি তাপস কুমার সাঁতরা। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুস্থ থাকতে যোগাসন করুন, সুস্থ থাকতে ধ্যান করুন, সুস্থ থাকতে অন্ততপক্ষে নিয়ম করে মেডিটেশান করুন। আর ভিডিওটা দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। তাই আসুন আজকের মোটিভেশান ভিডিও। নিজের থেকে একবার কথা বলা বন্ধ করে দেখুন, দেখবেন অনেক আপনজন পর হয়ে গেছে। এত রাগ, এত অভিমান, এতই ইগনোর দিয়ে কি হবে? নিঃশ্বাস থেমে গেলে সব শেষ, আর কিছুই থাকবে না। জীবনে তাকে কখনোই সঙ্গী করো না যে তোমার গুণ ভুলে গিয়ে দোষ মনে রাখে। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দেবে। কারো অবহেলিত ভালোবাসার চাইতে জীবনে একা থাকা অনেক ভালো। জ্ঞানীকে তার ভুল ধরিয়ে দিলে সে আপনাকে বন্ধু বানিয়ে নেবে, আর একজন মূর্খকে তার ভুল ধরিয়ে দিলে সে আপনাকে শত্রু ভেবে নেবে। কখন কার দরজায় কাকে গিয়ে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তাই জানেন, আর কেউ নয়। অতএব কোনো মানুষের সাথে অমানুষের মতো ব্যবহার করো না। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন। লেবু বেশি টিপলে যেমন তেঁতো হয়ে যায়, ঠিক তেমনই কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যাবে। কিছু মানুষ মনের অজান্তেই খুব কাছে আসে, আবার অনেক দূরে চলে যায়। কিন্তু যে চলে যায় সে কখনোই বুঝতে পারে না তার চলে যাওয়াটা কারো কাছে অনেকটা কষ্টের।
একটা কথা কি জানো তো, চিতা একবার জ্বালায়, কিন্তু চিন্তা আমাদের বারবার জ্বালায়। কারোর ওপর রাগ করে থাকা মানে হলো নিজের বিষ খেয়ে
অন্যের মরে যাওয়ার আশা করা। এতে ক্ষতিটা তোমারই হবে। তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখে জল আসে, তবে মনে রেখো, তার চেয়ে বেশি ভালো আর কেউ তোমাকে বাসতে পারবে না। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো মুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও, যেন কারো দুঃখ মুছে দিতে পারো। মানসিক শান্তি তখনই আসবে যখন আপনি মানুষের চিন্তা বাদ দিয়ে নিজের জন্য বাঁচতে শুরু করবেন। মিথ্যা কথা বলে চালাক হওয়া যায়, তবে কখনোই মিথ্যা দিয়ে বড় মানুষ হওয়া যায় না। বড় মানুষ হতে গেলে সত্যের পথে থাকতে হয়। ক্ষমতাকেই অজান্তে যে ভুল করে তাকে ক্ষমা কখনোই করো না। যে জেনে বুঝে বেইমানি করে, বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। চাইলে সমস্ত কিছু নিজের ইচ্ছা মতো পাল্টে ফেলা যায় না, কিছু মেনে নিতে হয় আর কিছু মানিয়ে নিতে হয়। তাই মনে রাখার বিষয়, জীবনের সুখে থাকার মূল মন্ত্র, যার সাথে তোমার মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। যেখানে তোমার কদর নেই সেখানে জীবনে বোঝে না তাকে বোঝাতে যেও না। যার হজম হয় না সে খাবার খেও না। তো বললে যে রেগে যায় তার সঙ্গে কথা বলো না। তোমার চোখের নিচে যে নেমে গেছে তাকে আর ওপরে তোলার চেষ্টা করো না। জীবনের সমস্যা আসলে ভেঙে পড়ো না।
কাপড়ের কষ্ট থেকে কখনো আনন্দ প্রকাশ করো না। আর যারা আনন্দ ও সুস্থ থাকতে চান তারা অন্ততপক্ষে যোগ করুন, ধ্যান করুন আর বাস্তবতাকে দেখুন। বাস্তবের এই কথাগুলো মেনে চলুন। সুস্থ থাকতে যোগ করুন, রোগ বিয়োগ করুন। সুস্থ থাকতে ধ্যান করুন, সুস্থ থাকুন আর ভালো থাকুন। যোগ দর্পণ চ্যানেলে থাকুন। তাই সুস্থ শরীর সুস্থ মন আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল যোগ দর্পণ ও আমি তাপস কুমার সাঁতরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অনেক অনেক শেয়ার করুন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।